গাইজ বিশ্বাস করো, টিকটক থেকে আমি এতটা ভালোবাসা পাবো এটা কখনো কল্পনাও করতে পারিনি। মানে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1,14,000, অথচ টিকটকে ফলোয়ার মাত্র 18,000। সেইখানে অনেক বেশি ভিউ, অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি সাপোর্ট তোমরা দেখিয়েছো, যেটা ইউটিউবে অতটা সাপোর্ট আমি এই পর্যন্ত পাচ্ছি না বা পাইনি। তাই তোমাদের জন্য এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইউটিউবের পাশাপাশি আমি টিকটকেও গিভওয়ে দিব। তাই এর আগের ভিডিওর যে গিভওয়ে, ওটা কিন্তু আমি টিকটক থেকেও নিয়েছি, বিশেষ করে টিকটক থেকে একজনকে নিয়েছি, আর সেই একজন হলো এই যে গেমিং সামাদ ভাই, সে উইনার হয়েছে টিকটকের ওই ভিডিওটা থেকে। আর ইউটিউব থেকে উইনার হয়েছে তানজিল ইসলাম আর হচ্ছে এআই গেমিং। তো এনাদের সবাইকে কিন্তু তাদের গিফট পৌঁছে দেওয়া হয়েছে আমাদের ওয়েবসাইট থেকে, তার স্ক্রিনশট তোমরা এখানে দেখতে পারতেছো। তো আজকের মূল বিষয়টা হচ্ছে আমরা এই গোলওয়ালটা নিতে চলেছি। গোলওয়ালটা প্রথমত আমরা দেখতে পারতেছি যে এখানে 77% ডিসকাউন্টে স্পিন করতে দিবে, তারপরে হচ্ছে আমাদের ফুললি স্পিন করতে হবে বেশি ডায়মন্ড দিয়ে। এখন আমরা এই গোলালটা বের করব। আর আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, গিভওয়েটা কীভাবে পার্টিসিপেট করবে এটা আমি ভিডিওর শেষের দিকে বলবো, তাই ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবে। যদি তুমি এই গোলাল না নাও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এই গোল্ডেন থিমে কিন্তু আমাদের গেমের ভিতরে নেক্সট আপকামিং ইভেন্ট আসতে চলেছে, এই যে গোল্ডেন হোয়াইট ক্রিমিনাল। তো ওই একই থিমেই কিন্তু এই গোলালের ডিজাইন করা হয়েছে, তাই আমি হচ্ছে এটা নিচ্ছি। তোমরা চাইলে নিতে পারো, যারা গোল্ডেন ক্রিমিনাল বার করবে তারা, আর যারা বার করবে না তাদের নেওয়ার কোনো প্রয়োজন নাই। সো আমি এখানে স্পিন করব ফার্স্ট অফ অল 20 ডায়মন্ড দিয়ে, 20 ডায়মন্ডের 11 স্পিন করে ফেললাম 77% ডিসকাউন্টে। আর এখান থেকে আমাকে এই আইটেমগুলো দিয়েছে। বিশেষ করে এইখানে যদি আমি 50টা স্পিন করি, 50টা স্পিন করলে এই তিনটা আইটেম থেকে যে কোনো একটা আইটেম দিবে, সেটা যে কোনো একটা হতে পারে। তো দেখা যাক টোটাল কত ডায়মন্ড লাগে। আমার কাছে ডায়মন্ড ছিল 1717টা, আর এখানে আরও কিছু আইটেম রয়েছে যেগুলো আমার কাছে নাই, এগুলো পাইলে তো খুবই ভালো কথা, নো প্রবলেম। তো আমি এখানে একটা সিঙ্গেল স্পিন 2 ডায়মন্ড দিয়ে করে দিচ্ছি। তো 2 ডায়মন্ডের সিঙ্গেল স্পিনে এখানে তেমন ভালো কিছু দিল না। এবার হচ্ছে 90 ডায়মন্ডের 11-এর স্পিন, আর এই স্পিনটা আমি দেখতে পাচ্ছি বক্স কিন্তু সাদা হলুদ সব ধরনের রয়েছে, বাট এইখান থেকে একটা নতুন আইটেম আমি পেয়েছি যেটা আমার কাছে আগে থাকতে ছিল না। তো আমি এখানে আরও একটা 90 ডায়মন্ডের স্পিন করতেছি। এইবারের স্পিনে দেখি আমাকে এখান থেকে কি দেয়। একটা বক্স হলুদ হয়েছে, আর হলুদ বক্স থেকে কংগ্রেচুলেশন জানিয়েছে অ্যান্ড আমাকে কিন্তু পেটের স্কিনটা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন শিবা যে পেট রয়েছে ওইটার স্কিন আমাকে দিয়েছে। আর এটা কিন্তু দ্বিতীয়বার আর দিবে না, এখানে ক্রিয়েটেড দেখাচ্ছে, সরি ক্লিয়ার দেখাচ্ছে, এটা কিন্তু দ্বিতীয়বার দিবে না। এখন হচ্ছে এই দুইটা নেওয়ার পালা। তো 1717 ডায়মন্ড ছিল, অলরেডি 200 ডায়মন্ডে আমি কিন্তু এই পেট পেয়ে গেছি। এবার হচ্ছে 90 ডায়মন্ডের আবারও উড়াধুরা স্পিন হবে, কারণ এখানে যেহেতু 50 স্পিনের নিচে কোনো কিছু পাওয়ার তেমন চান্স নেই। তাও ভাগ্যক্রমে আমি পেটের স্কিনটা পেয়েছি, তাই আমি 90 ডায়মন্ডেরই স্পিন করতেছি। সিঙ্গেল স্পিন আমি লাস্টের দিকে করব, যখন দেখব যে আমি আর একটা দুইটা স্পিন করলে কোনো কিছু পাবো তখন। তাই এভাবে তোমরা করবে, তাহলে তোমাদের ডায়মন্ডটা কম লাগবে। কারণ হচ্ছে তোমরা 90 ডায়মন্ডের স্পিন করলে কিন্তু এখানে 11-র স্পিন পাচ্ছ, সেক্ষেত্রে 20 ডায়মন্ড কম খরচ হবে যদি তুমি সিঙ্গেল স্পিন না করে 90 ডায়মন্ডের স্পিন করো। তো দেখো আমার কিন্তু এখানে 45টা স্পিন হয়ে গেছে, তারপরেও আমি এখানে 90 ডায়মন্ডের স্পিন করব। দেখা গেল এখানে আমাকে গোলালটা দিয়ে দিল, একটা বক্স হলুদ হয়েছে। তো ওই বক্স থেকে কি বাইর হয় দেখি। ও ভাই, লুট বক্স বের হয়েছে। আচ্ছা, লুট বক্স ইকুইপ করবো আমরা, নো প্রবলেম। তো 90 ডায়মন্ডের উড়াধরা আর কয়টা স্পিন করা যাক। একটা স্পিন করে দিলাম, আরও একটা অ্যান্ড স্কিপ, আরও একটা অ্যান্ড স্কিপ। এরপরে হচ্ছে আরও একটা স্পিন করলে কিন্তু আমি এখান থেকে গোলালটা পেয়ে যাব। তো এটা হচ্ছে লাস্ট স্পিন অ্যান্ড ফাইনালি কিন্তু আমি এখান থেকে নতুন গোল্ডেন ক্রিমিনাল থিমে তৈরি করা গোল্ডেন গ্লু ওয়ালটা নিয়ে নিয়েছি। তোমরা দেখতে পারলে আমার টোটাল ডায়মন্ড খরচ হয়েছে 1000, মাত্র 1000, 1000 কত ডায়মন্ড, 1012 ডায়মন্ড খরচ হয়েছে। তো তোমাদের যদি সর্বোচ্চ ডায়মন্ড খরচ হয়, কত ডায়মন্ড খরচ হবে এটা আমি তোমাদেরকে বলে দিই। তোমাদের সর্বোচ্চ ডায়মন্ড খরচ হবে 1240 থেকে একেবারে হাইয়েস্ট যদি যায় 1350 ডায়মন্ড সামথিং এরকম খরচ হবে। তো যেহেতু ডায়মন্ডের কথা বললাম সেহেতু আরেকটা কথা বলে নিই, সবচাইতে কম মূল্যে 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে যদি ডায়মন্ড উইকলি মান্থলি নিতে চাও তাহলে অবশ্যই চলে আসবে AMSYT game shop এই ওয়েবসাইটে। এটি আমার নিজের ওয়েবসাইট, এখান থেকে তোমরা 100% নিশ্চিন্তে ডায়মন্ড কিনতে পারো। লিঙ্ক ইউটিউব ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমরা পেয়ে যাবে। তো আমি যে আইটেমগুলো পেলাম এগুলো ইকুইপ করতে করতে তোমাদেরকে বলে দিই, আজকের ভিডিওতে কোনো টার্গেট ছাড়াই, কোনো টার্গেট থাকবে না, কোনো টার্গেট ছাড়াই তোমরা কিন্তু ইউটিউব থেকে 2টা উইকলি লাইট গিফট পাবে, আর হচ্ছে টিকটক থেকে একটা উইকলি লাইট গিফট পাবে। তো এই গিফট পেতে গেলে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওতে জাস্ট একটা লাইক করতে হবে এবং একটা শেয়ার করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব করা না থাকলে তুমি কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। আসলে আমি যে কমেন্ট পিকারের মাধ্যমে তোমাদের কমেন্টগুলো র্যান্ডমলি পিক করি, ওই কমেন্ট পিকারটা একটু আলাদা। আলাদা বলতে হচ্ছে ওই কমেন্ট পিকার শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের নামই আসে, অন্য কারোর নাম কিন্তু আসে না, এই জন্য বললাম। তো গ্লোয়াল কিন্তু আমি ইকুইপ করে ফেলেছি। আর হচ্ছে আমার হচ্ছে পেট, ওকে পেট ইকুইপ করতে হবে, যেহেতু নতুন পেটের একটা স্কিন আমি নিয়েছি, এটা ইকুইপ না করলেই নয়। এটা হচ্ছে শিবা পেট অ্যান্ড এটার যে স্কিন সেটা হচ্ছে এইটা। অ্যান্ড এগুলো ইকুইপ করে রাখলাম, কারণ হচ্ছে পরবর্তীতে যখন আমি ক্রিমিনাল নিব তখন কিন্তু এগুলো ম্যাচিং হয়ে যাবে।
কারণ আমি already lobby entry arrival animation কিন্তু নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে গোল্ডেন থিমে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।